আমরা যারা নতুন নতুন পেজ খুলেছি, হয়তো আমরা অনেকেই জানি না যে ভিডিওর প্রথমে কিভাবে বা কোন ক্যাটাগরির কন্টেন্ট তৈরি করতে হবে। সত্যি কথা বলতে কি, আমিও প্রথমে জানতাম না, তবে আস্তে আস্তে ভিডিও করতে করতে, তারপর অনেকের ভিডিও দেখতে দেখতে এখন অনেকটা বুঝেছি। আর এইসব দেখতে দেখতে আমি যেটা বুঝতে পেরেছি যে আমরা নতুন অবস্থায়, আমরা পুরাতন যারা আছে ফেসবুকে যারা সফল হয়েছে তাদের মতো আমরা কোনোভাবে ভিডিও তৈরি করতে পারবো না এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন অবস্থায় খুব ভেবে চিনতে তারপর হচ্ছে কন্টেন্ট তৈরি করতে হবে। কোন জায়গা থেকে কোন ভিডিওতে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দিয়ে দিবে সেটা আপনি বুঝতেই পারবেন না। তাই হচ্ছে অনেক ভেবে চিনতে তারপর আমরা যারা নতুন আছি ভিডিও করব। এক সময় দেখা গেছে যখন মনিটাইজেশন পেয়ে যাবেন তখন যা ইচ্ছা তাই করে আর কি ভিডিও বানানো যাবে,
তখন আর কোনো প্রবলেম হবে না।
আমরা যারা নতুন পেজ খুলেছি বা পেজ খুলবো, সবাই একটা আশা করে আমরা পেজ খুলি যে এক সময় আমাদের পেজটা অনেক বড় হবে এবং এর থেকে আমরা কিছুটা হলেও আর্নিং করব। আর এই আর্নিংয়ের কথা চিন্তা করে যদি আমরা পেজ চালাই তাহলে আমরা সবাই এখান থেকে সফল হতে পারবো ইনশাআল্লাহ। আর এই পেজ চালানোটা আমাদের একদম মাথার মধ্যে রাখতে হবে যে কোনো জব করলে আমরা যেমন নিয়মিত আমাদের জবের মধ্যে অ্যাটেন্ড করতে হবে, আর এই পেজটাও তেই রকম আমাদের পেজের মধ্যে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে অনেকেই দেখা গেছে সফল হয়েছে, অনেকেই ফেস না দেখিয়ে আমরা ভিডিও করতে চাই, ভিডিও করতে আগ্রহী। তাদের জন্য একটা কথা হচ্ছে আমার যে এটা মাথার মধ্যে রাখবেন, যারা হচ্ছে ফেস দেখিয়ে তারপর ভিডিও করে তাদের তুলনায় আমাদের ভিউটা কমই হবে।